আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, welcome to 7 Minute Classroom. আজকে আমরা তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের অধ্যায় 4-এর পাঠ 3 সম্পর্কে আলোচনা করব। পাঠ 3-এ বলেছে পাট, চা ও তামাক। অর্থাৎ এই পাঠ 3-এর নাম হচ্ছে পাট, চা ও তামাক। এই তিনটি কৃষি পণ্য সম্পর্কে আজকে আমরা এই ভিডিওটিতে জানব। যেসব কৃষি পণ্য, এখানে কি বলেছে, যেসব কৃষি পণ্য বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করা হয় সেগুলোকে অর্থকরী ফসল বলে। তাহলে অর্থকরী ফসল হচ্ছে যেসব পণ্য বা যেসব কৃষি পণ্য বিদেশে রপ্তানি করার মাধ্যমে আমরা যদি বৈদেশিক মুদ্রা উপার্জন করতে পারি তাহলে আমরা সেই কৃষি পণ্যটিকে বলবো অর্থকরী ফসল। প্রথমে আমরা এখন পাট সম্পর্কে আলোচনা করব। পাট হলো আমাদের প্রধান অর্থকরী ফসল। বিশ্বে ভারতের পরে বাংলাদেশেই সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়। বাংলাদেশের ময়মনসিংহ, ফরিদপুর, কুমিল্লা, পাবনা, কুষ্টিয়া, যশোর ও নওগাঁ জেলায় বেশি পাট উৎপন্ন হয়। পাটকে সোনালি আঁশ বলা হয়। পাট দিয়ে রশি ও চটের থলে বা বস্তা তৈরি হয়। পাট রপ্তানি করে বাংলাদেশ প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করে। আমাদের জলবায়ু পাট চাষের জন্য বিশেষ উপযোগী। অর্থাৎ এখানে আমরা পাট সম্পর্কে যদি খুব সংক্ষিপ্ত আকারে বলতে চাই যে পাট আমাদের দেশের প্রধান অর্থকরী ফসল। বিশ্বে হচ্ছে পাট উৎপাদনে প্রথম রয়েছে ভারত এবং দ্বিতীয়তে রয়েছে বাংলাদেশ। এখানে বলেছে যে ভারতের পরে বাংলাদেশে সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়। তারপর বাংলাদেশের ময়মনসিংহ, ফরিদপুর, কুমিল্লা, পাবনা, কুষ্টিয়া, যশোর ও নওগাঁ এই জেলাগুলোতে সব বেশি আর কি পাট উৎপন্ন হয়। পাটকে সোনালি আঁশও বলা হয়। এছাড়াও পাট দিয়ে রশি, চটের থলি বা বস্তা তৈরি করা হয়। এছাড়াও বিভিন্ন আমরা যদি সুতা বলতে চাই, সুতাও কিন্তু পাট দিয়ে তৈরি করা হয়। এখানে রশি দিয়েছে, রশি অর্থ হচ্ছে দড়ি, আর সুতা আমরা সেলাই কাপড়, এই পাট দিয়ে কিন্তু বস্ত্রও তৈরি করা হয়, বস্ত্র বা কাপড়। তারপর পাট রপ্তানি করে বাংলাদেশ কিন্তু প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করছে। আমাদের জলবায়ু অর্থাৎ আমাদের এই আবহাওয়া এবং জলবায়ুটা পাট চাষের জন্য বিশেষভাবে উপযোগী। তারপর চা সম্পর্কে আমরা এখন জানব। বাংলাদেশের অর্থনীতিতে চা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলাদেশের সিলেট ও চট্টগ্রামে চা বেশি উৎপন্ন হয়, তবে বর্তমানে দিনাজপুর ও পঞ্চগড় জেলাতেও চা চাষ হচ্ছে। বাংলাদেশের চায়ের বিশেষ সুনাম থাকায় বিদেশে এর চাহিদা রয়েছে। চা রপ্তানি করে বাংলাদেশ অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করে। এখন আমরা যদি চা সম্পর্কে কিছু বলতে চাই, আমরা বলতে পারি যে বাংলাদেশের সিলেট এবং চট্টগ্রামে চা বেশি উৎপন্ন হয়, তবে বর্তমানে ধীরে ধীরে দিনাজপুর এবং পঞ্চগড় জেলাতেও চা চাষ হচ্ছে। বাংলাদেশে হচ্ছে চায়ের কিন্তু বিশেষ একটি সুনাম থাকায় বিদেশে এটি রপ্তানি করা হয় এবং চা রপ্তানি করে বাংলাদেশ অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করছে। তারপর তামাক, এখন আমরা তামাক সম্পর্কে জানব। বাংলাদেশের অনেক অঞ্চলে তামাক চাষ হয়, তবে রংপুর জেলায় তামাকের চাষ বেশি হয়। সিগারেট ও বিড়ি তৈরিতে তামাক ব্যবহার করা হয়। বাংলাদেশে উৎপন্ন তামাকের বেশিরভাগ রপ্তানি করা হয়। তামাক মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাই তামাক চাষকে নিরুৎসাহিত করা হচ্ছে। অর্থাৎ এখানে আমরা যদি এখানে তামাক সম্পর্কে কিছু বলতে চাই যে তামাক হচ্ছে মূলত বাংলাদেশের রংপুর জেলায় সবচেয়ে বেশি উৎপন্ন হয়। আর তামাক মূলত সিগারেট এবং বিড়ি তৈরিতে ব্যবহার করা হয়। বাংলাদেশের উৎপন্ন তামাকের বেশিরভাগই রপ্তানি করা হয়, কারণ তামাক একটি অস্বাস্থ্যকর কৃষি পণ্য আর তামাক মানুষের স্বাস্থ্যের জন্য প্রচুর ক্ষতিকর। তাই তামাক চাষকে নিরুৎসাহিত, অর্থাৎ তামাক চাষ কম করতে বলা হচ্ছে বা নিরুৎসাহিত করতে মানা করা হচ্ছে, এটি বলেছে নিরুৎসাহিত করা হচ্ছে। তারপর কি বলেছে, বাংলাদেশের অন্যান্য অর্থকরী ফসলের মধ্যে তুলা, রেশম, সুপারি ও রাবার উল্লেখযোগ্য। তাহলে বাংলাদেশের অন্যান্য অর্থকরী ফসলগুলো হচ্ছে তুলা, রেশম এবং সুপারি, পান সুপারি আমরা বলি, সুপারি ও রাবার হচ্ছে উল্লেখযোগ্য। আশা করি তোমরা এই পুরো অংশটুকু বুঝতে পেরেছো, তামাক এবং চা এবং পাট সম্পর্কে তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এরপর কি বলা হয়েছে, ক এসো বলি, মানুষ তাদের দৈনন্দিন জীবনে অর্থকরী ফসলজাত বিভিন্ন পণ্য কিভাবে ব্যবহার করে তা শিক্ষকের সহায়তায় আলোচনা করো। অর্থাৎ মানুষ তার দৈনন্দিন জীবন, অর্থাৎ তার প্রতিদিনের জীবনে অর্থকরী ফসলগুলো কি বিভিন্ন পণ্য হিসাবে কিভাবে ব্যবহার করে তা শিক্ষকের সহায়তায় আলোচনা করতে বলা হয়েছে। পাট সম্পর্কে প্রথমে, তারপর চা সম্পর্কে আমরা আলোচনা করব। পাট সম্পর্কে আমরা লিখতে পারি যে পাট থেকে তৈরি পাটজাত নানা পণ্যের মধ্যে রয়েছে পাটের বস্তা, পাটের তৈরি ব্যাগ ইত্যাদি। তারপর আমরা দিতে পারি এছাড়া পাটখড়ি দিয়ে জ্বালানি, ঘরের ছাউনি, ঘরের বেড়া ইত্যাদি তৈরি করা হয়। আর আমরা কিন্তু পাটের একটি পাট কীভাবে মানুষ তাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করছে তা লিখে ফেললাম। তারপর বলে ফেললাম। আমরা যদি চা সম্পর্কে দিতে চাই যে চা একটি জনপ্রিয় পানীয়, চা দিয়ে আপ্যায়ন সামাজিক মর্যাদার পরিচায়ক। তারপর হচ্ছে চা যেমন পানের আনন্দ দেয়, তেমনি নানা ধরনের রোগ প্রতিরোধেরও কাজ করে। নানা ধরনের টোটকা হিসেবেও চা ব্যবহার করা হয়ে থাকে। আমরা কিন্তু চায়েরও একটি ব্যবহার খুব সুন্দরভাবে বলে ফেললাম। তারপর কি বলা হয়েছে, খ এসে লিখি, পাশের পৃষ্ঠা থেকে তথ্য নিয়ে নিচের ছকটি পূরণ করো। অর্থাৎ পাশের পৃষ্ঠা বলতে বলা হয়েছে 34 পৃষ্ঠা। এখানে এই যে পৃষ্ঠা, আমরা যে পৃষ্ঠাটিতে মূলত পাট, চা এবং তামাক সম্পর্কে জানলাম, সেই পৃষ্ঠা থেকে তথ্য নিয়ে ছকটি পূরণ করতে বলা হয়েছে। কি বলা হয়েছে? কি কাজে ব্যবহার করা হয় পাট, কি কাজে ব্যবহার করা হয়, তারপর চা কি কাজে ব্যবহার হয়। আমরা দিতে পারি পাট যে কাগজ, বস্তা, সুতা, কার্পেট, জ্বালানি, ব্যাগ ইত্যাদি হিসেবে মানুষ দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকে পাট। তারপর চা, চা দিয়ে আমরা দিতে পারি পানীয়, ঔষধ, রূপচর্চা ইত্যাদি কাজে। তারপর কোথায় উৎপন্ন হয়? পাট উৎপন্ন হয় হচ্ছে ফরিদপুর, ময়মনসিংহ, কুমিল্লা, পাবনা, কুষ্টিয়া, যশোর ও নওগাঁ জেলায়। পাট উৎপন্ন হয় হচ্ছে ময়মনসিংহ, ফরিদপুর, কুমিল্লা, পাবনা, কুষ্টিয়া, যশোর ও নওগাঁ জেলায় বেশি উৎপন্ন হয়। তারপর চা হচ্ছে সিলেট, চট্টগ্রাম, দিনাজপুর, পঞ্চগড় ইত্যাদি অঞ্চলে উৎপন্ন হয়। তারপর কি বলা হয়েছে? গ আরও কিছু করি। মাছ আমাদের দেশের আরেকটি গুরুত্বপূর্ণ রপ্তানি পণ্য। এদেশের মোট কৃষিজ আয়ের প্রায় 23% আয় হয় মাছ থেকে। দেশের রপ্তানিকৃত মাছের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো হিমায়িত চিংড়ি এবং হিমায়িত অন্যান্য মাছ। বাংলাদেশে কোথায় কোথায় মাছ চাষ হয়? এখানে কিন্তু একটি বলেছে যে বাংলাদেশের কোন কোন জেলায় বা কোন কোন স্থানে মাছ চাষ হয় সেটি বলা হয়েছে। এখানে কি বলেছে? মাছ আমাদের দেশের একটি গুরুত্বপূর্ণ রপ্তানি পণ্য। এই মাছ কিন্তু আমাদের মোট কৃষিজ আয়ের প্রায় 23% হচ্ছে মাছ থেকে হয়। এদেশের রপ্তানিকৃত মাছের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে চিংড়ি মাছ, হিমায়িত চিংড়ি এবং হিমায়িত অন্যান্য যে সকল মাছ। আমরা এই প্রশ্নটি যেহেতু দিয়েছে, আমরা প্রশ্নটির উত্তর দিতে পারি যে বাংলাদেশে কোথায় কোথায় মাছ চাষ হয়। আমরা দিতে পারি দেশের বিভিন্ন স্থানে মাছের চাষ হয়,
যেমন পুকুর, খাল, বিল ইত্যাদি জলাভূমিতে। এছাড়া সাতক্ষীরা, খুলনা, কক্সবাজার, টেকনাফ ও চট্টগ্রামের সমুদ্র উপকূলবর্তী এলাকায় প্রচুর চিংড়ির চাষ হয়।
তাহলে আশা করি তোমরা এই পুরো বিষয়টা বুঝতে পেরেছো।
তারপর কি বলেছে? ঘ যাচাই করি বাক্যটি সম্পূর্ণ করো। অর্থাৎ তোমাদের একটি শূন্য অর্ধেক বাক্য দিয়েছে, এই পুরো বাক্যটি সম্পূর্ণ করতে বলা হয়েছে যে আমরা কৃষিপণ্য রপ্তানি করি তার কারণ ড্যাশ। কি বলো দেখি? আমরা কৃষিপণ্য রপ্তানি করি কারণ কৃষিপণ্য রপ্তানির মাধ্যমে প্রচুর বৈদেশিক মুদ্রা আয় করা সম্ভব। আশা করি তোমরা এই পুরো পাঠটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। আজকে এতটুকুই, দেখা হবে এরপরের ভিডিও পার্ট 4 সম্পর্কে এরপরের ভিডিওতে আমরা আলোচনা করব। আল্লাহ হাফেজ।